আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার সাইফুল দুবাই থেকে। আজকে একটা ভিডিও আনলাম আপনাদের জন্য। আসলে এই যে আমার নাসের মামা, নাসের মামা এদিকে তাকান। নাসের মামা এই কাজটা এখানে, এটা আসলে একটা শেখের লাক্সারিয়াস বিল্লা। তো এখানে অনেক কাজ করছে উনি, যে কাজগুলি খুবই সুন্দর হয়েছে এবং আমার খুবই পছন্দ হয়েছে। সেই জন্য আমি নাসের মামার ভিডিও সহ আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি। ওয়াটার হিটারের কানেকশনটা কীভাবে হয় এই ব্যাপারটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আসলে অনেক জংশন, সহজে আপনারা অনেকে বুঝবেন না, তো এত বোঝানো তো আসলে কঠিন। তো এতগুলি আমি এত ডিটেলসে যাচ্ছি না, আমি শুধুমাত্র ওয়াটার হিটারটা কীভাবে রিটার্ন কাজ করে সেটার আমি ভিডিওটা করতেছি। তো এই কাজটা নাসের মামা খুবই সুন্দরভাবে করেছে, যার কারণে এই কাজটা পছন্দ আমার, সেজন্য আমি দেখাচ্ছি। এনিওয়ে, এখান থেকে আমাদের নিচ থেকে এগুলি নিচ থেকে কানেকশনগুলি আসছে। এখানে চারটা পাইপ দেখতেছেন না, বলে চারটা পাইপ কেন? একটা হচ্ছে আমাদের নর্মাল ওয়াটার, অর্থাৎ ডাব্লিউসির জন্য একটা সেপারেটলি কানেকশন। আরটা গেছে কোল্ড, অর্থাৎ সেটা হচ্ছে কোল্ড লাইনটা কেন গেছে, সেটা হচ্ছে যে শাওয়ারের জন্য, ওয়াশ বেসিনের জন্য, এই ধরনের কোল্ডিংয়ের জন্য এখানে আমাদের আলাদা সিস্টেম করা আছে। আর একটা হচ্ছে হট ওয়াটার নিচে গেছে একটা, আবার হট ওয়াটার একটা রিটার্ন আসছে। তো আমি আমরা এখানে মেনশন করা আছে যে হট ওয়াটার সাপ্লাই এটা রিটার্ন আসছে, হ্যাঁ, এটা নিচে গেছে, এটা নিচে গেছে, এটা রিটার্ন আসছে, ঠিক আছে। তো আমি এখানে নর্মালি কীভাবে আমরা সেপারেট করলাম সেটা দেখাচ্ছি এবং কীভাবে কানেকশনটা হয় সেটা দেখাচ্ছি। হট ওয়াটার সাপ্লাইটা নিচ থেকে রিটার্ন হয়ে এটা আসতেছে এখানে, ঠিক আছে। এই যে হট ওয়াটার সাপ্লাই রিটার্ন হয়ে এখানে আসলো। এটা হচ্ছে সার্কুলেশন পাম্প। পাম্পে পানিটাকে সবসময় ঘুরাবে এবং গরম থাকবে। এ পাম্পে ইনলেট হলো, এটা হচ্ছে ইনলেট হলো পানিটা। আর এই পাশ দিয়ে এটাকে বুস্টার পাম্প বলা হয়, এই পাশ দিয়ে পানিটা আউট হবে, ঠিক আছে। এই পানিটা আউট হয়ে এই পাম্পটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার চালু থাকে। এই পাম্পটা এদিক দিয়ে আসার পরে নাসার মা আউটের মধ্যে ইয়ানো রাখো, এবার রাখিও তো না গরম পানি চেক করি পেলাই
না না, ইন্ডিয়ায় সিলাই না লাগি।
না, ওকে গরম পানি চেক করবি, গরম পানি চেক করি পেলে আউট লাগবে তো, নইলে পানি গরম যার নজার কেন বুঝিবে।
নর্মাল নর্মাল। আচ্ছা দিলাম।
ওকে, আমরা এখানে আসার পরে আমাদের হট ওয়াটার আউটলেট হচ্ছে এটা, অর্থাৎ এই সোলার পানিগুলি গরম করার পরে, ট্যাঙ্কগুলি পানি গরম করার পরে পানিগুলি আউট হবে এদিক দিয়ে। তো আউট হয়ে এটা সিধাই চলে যাচ্ছে আপনার বাথরুমের ভিতরে। আর ইনলেটে যত ধরনের ঝামেলা, রিটার্নটা কীভাবে কানেকশন করা হয় সেটা দেখাচ্ছি আমি। এই জায়গাটাতে আমি দেখাচ্ছি না, এই জায়গাটা একটু বুঝতে আপনাদের কত কষ্ট হতে পারে, সেই জন্য আমি সামনে যাচ্ছি। তো এখানে আমার দুইটা পাইপ, হ্যাঁ, একটা হচ্ছে নর্মাল কুল ওয়াটার হিটারের মধ্যে এন্ট্রি হচ্ছে, সেটা হচ্ছে এটা।
দেখুন এখানে নর্মাল কোল্ড ওয়াটারটা, এটা নর্মাল কোল্ড ওয়াটারটা এন্ট্রি হচ্ছে। এখানে আমরা একটা এনআরবি লাগাইছি। হ্যাঁ, এনআরবি লাগানোর পরে এই পানিটা নর্মালি টাঙ্কিতে ঢুকতেছে। টাঙ্কিতে ঢোকার আগে এখানে একটা সেফটি বল দেওয়া আছে, ঠিক আছে, আর ওখানে আউটলেট। এখানে যে টি মেরে আমাদের নাসির মামা একটা টি মেরে কানেকশন দিয়েছে বিফোর ওয়াটার হিটার ইনলেট, পানিটা ঢোকার সময়। তো এটা কি, সেটা হচ্ছে এই যে এটা, সেটা হচ্ছে এই যে এই জায়গা টি মেরে এটা পানি লাইন দিয়েছে, সেটা হচ্ছে যে হট ওয়াটার রিটার্নটা। হট ওয়াটার রিটার্ন কাজ হচ্ছে কি, যখন আপনারা পানি চালু করবেন অনেক সময় এক মিনিট দুই মিনিট দেখা যায় পানি ফেলে দিতে হয়। আর হট ওয়াটার রিটার্নটা থাকলে কি হয়, আপনার অনলি বিশ সেকেন্ড দশ সেকেন্ড তিরিশ সেকেন্ড পানি ফেলে দিলেই আপনার পানিটা গরম হয়ে চলে আসে। এই কারণে এই পাম্পটার মাধ্যমে সবসময় সার্কুলেশন করতে থাকবে পানির লাইনগুলি, যার কারণে সবসময় পানি গরম থাকে। তো এটা কীভাবে করা হলো, যখন আপনার পানিটা গরম হয়ে আসবে, হট ওয়াটার রিটার্ন হয়ে আসবে, তো এই পানির পাইপটা কিন্তু সবসময় গরম থাকবে, এই রিটার্ন পাইপটা কিন্তু সবসময় গরম থাকবে। এটা নিয়ে এসে আমাদের ঠিক ইনলেটের পূর্বে এই কানেকশনটা করা হয়। অনেকে কী করে বলে ওই আউটলেটের মাথায় দিয়ে দেয়, অর্থাৎ গরমের সাথে গরম দিয়ে দেয়, এটা আসলে রং। তো এটা হবে যে ইনলেটের মাথায় দিয়ে দিবে, যেন পানিটা সবসময় কি গরমের সাথে, অর্থাৎ ইনলেটের সময় গরম পানি ঢোকে। তো কোনো সময় যদি তারা ইউজ করে, পানি যখন ইউজ করবে তখন এখান থেকে ঠান্ডা পানি মিক্স হয়ে যাবে উইথ গরমের সাথে, তখন কি হবে, সোলারের সাথে বেশি কাজ করতে হবে না, ঠিক আছে। তো এখানে আমরা কেন এনআরবিটা দিলাম, যেন পানিটা ওই যে রিটার্ন যখন ঘুরবে, মোটর যখন পানিটা ঘুরাবে, যেন ব্যাক করে পানি যেন ওয়াপেস না যায়, সেজন্য আমরা এখানে এনআরবিটা ইউজ করা হয়েছে, নন রিটার্ন বাল্ব। হ্যাঁ, তার মধ্যে আমরা গেট বল রাখছি, ইউনিয়ন রাখছি কোনো সময় মেনটেন্যান্স করার জন্য। হ্যাঁ, এখানে তো আমরা এই হট ওয়াটার পানিটা সবসময় ঘুরতে থাকবে, এটা কি ইনলেটের সামনে নিয়ে এসে রেখে দিয়েছে গরম পানি, যার কারণে আপনার সবসময় গরম পানি পাবেন। তো কোনো যখন তারা ইউজ করবে, ঠান্ডা পানি ইউজ করবে, তখন ঠান্ডা পানি এবং গরম একসাথে দুটোটা যাবে, ঠিক আছে। এই কাজটা অনেকে ভুল করে থাকে, এই জন্য আমাদের হট ওয়াটার হট ওয়াটার যে রিটার্নটা আছে সবসময় খেয়াল রাখবেন যে রিটার্নটা আপনার ইনলেটের ঢুকার ঠিক পূর্ব মুহূর্তে করতে হয়, ঠিক আছে। এখানে আমরা এগুলির উপর আবার ইনসুলেশন করা হবে। তো এগুলি দিনের মধ্যে সোলার প্যানেলের মধ্যে সোলারের মাধ্যমে গরমের মাধ্যমে পানিগুলি গরম করা হয়। আমাদের এক একটা ট্যাঙ্ক টু হান্ড্রেড লিটার, আবার এটাতে ইলেকট্রিক্যাল ব্যাক দেওয়া আছে, ব্যাকআপ দেওয়া আছে। এখানে কারেন্টের কানেকশন হবে। রাত্রে যখন পানি ইউজ করা হয় তখন কারেন্টের মাধ্যমে এই হিটারগুলি চালু হয়, ঠিক আছে। দেখা আসলে এই বিল্লাটা কিন্তু অনেক হেভি সিস্টেম, তো এই সিস্টেমগুলি লাক্সারিয়াস বিল্লাতে করা হয়। এটা অ্যাকচুয়ালি একটা দুবাই শেখের বিল্লা, যার কারণে অনেক সমস্যা। নর্মালি আপনারা দেখেন যে বুস্টার ফার্ম একটাই থাকে, হ্যাঁ, এখানে দেখেন আমাদের দুইটা দুইটা বুস্টার ফার্ম, একটা বুস্টার ফার্ম ডাব্লিউসি পানিকে দিবে, আর একটা বুস্টার ফার্ম শাওয়ার, ওয়াশ বেসিন সব পানি দিবে। এখানে আবার একটা ট্যাঙ্ক রাখা হয়েছে, সার্কুলেশন পাম্প দুইটা, এখানে মাঝখানে দুইটা ট্যাঙ্ক পার্টিশন করা আছে। হ্যাঁ, এই যে দুইটা মিলে একটা ট্যাঙ্ক, এই দুইটা মিলে একটা ট্যাঙ্ক, মাঝখানে পার্টিশন করা আছে। এই পানিকে সমতুল্য করার জন্য এই পাম্পটা ইউজ করা হয়েছে। ওদিকে আবার আরেকটা পাম্প আছে, সেটা হচ্ছে পানিকে ঠান্ডা করার জন্য এখানে একটা এসির মতন কুলিং মেশিন বসানো আছে। হ্যাঁ, এটা একটা একটা কুলিং মেশিন। ওই পাম্প থেকে পানি এসে এই কুলিং মেশিনটা ঢুকাবে, কুলিং মেশিন পানি ঠান্ডা করে এটা আবার এই ট্যাঙ্কিতে ফেলবে। তার মানে যে আমি এখানে লিখে রাখছি, একটা হচ্ছে কুল ট্যাঙ্ক, হুম, এটা হচ্ছে কুল ট্যাঙ্ক, অর্থাৎ এখানে সবসময় কোল্ড ওয়াটার আসবে। আর ওই পাশেরটা হচ্ছে আমাদের নর্মাল ট্যাঙ্ক, ওটা থেকে অনলি ডাব্লিউসির পানিগুলি যাবে। তো এই হচ্ছে মানে এই বিল্ডার কাজ। তো ঠিক আছে, আপনাদের ভালো লাগলে দেখবেন, আপনাদের উপকারে আসবে, এই জন্য ভিডিওটা বানানো। আমি আবার আমার শ্রদ্ধেয় নাসির ভাইকে, নাসির মামাকে দেখাচ্ছি, যিনি এই কাজগুলি করতেছে, অনেক চিন্তাধারা এবং টেনশনের মাধ্যমে করতেছে। তো ঠিক আছে, খোদা হাফেজ।